হাই ফ্রেন্ডস, মহুয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা বিয়েবাড়ি ব্লগ, অর্থাৎ সেই বিয়েবাড়িতে গিয়ে আমি কী কী আনন্দ করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যার বিয়েতে আমরা যাচ্ছি সেই ভাই কাম বন্ধুর সাথে আমাদের পরিচয় হয়েছে কিন্তু কার্যসূত্রে। তাই বরযাত্রী এবং কন্যাযাত্রী দুটোতেই আমাদের নিমন্ত্রণ ছিল। তাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে একসাথে সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম বাড়ির সামনে থেকে। ওখান থেকে প্রথমে গিয়েছিলাম বিধাননগর স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরে পৌঁছেছিলাম ছেলের বাড়ি সোদপুর, আর সেখান থেকে বাসে করে অন্যান্য বরযাত্রী সকলের সাথে মিলেমিশে পৌঁছেছিলাম আমরা চাকদহ মেয়ের বাড়িতে। আর তোমরা তো সবাই জানোই বরযাত্রী যাওয়ার মজাই একদম আলাদা। তো যাই হোক, আমরা কিন্তু বাসে করে ভীষণ মজা করতে করতে বরযাত্রীর লোকেরা সবাই মিলে পৌঁছেছিলাম মেয়ের বাড়ি। যাই হোক, প্রথমে কিন্তু পৌঁছেছিলাম ছেলের বাড়িতে। সেখান থেকে যেহেতু বরযাত্রীতে যাবো, তো আগেই গিয়ে ছেলের কয়েকটা ফটো এবং ভিডিও একটু তুলে নিলাম। দেখে নাও ছেলেকে বেশ সুন্দর লাগছে, এই কিন্তু ভাই যার বিয়ে। তারপর ওখান থেকে তত্ত্বগুলো সব আমরা এক একজন করে নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের যে বাসে করে আমাদের যাওয়া হবে সেই বাসের উদ্দেশ্যে। এখানে কিন্তু এই দিদিও ছিল, এর নাম ছিল আমাদের সঙ্গীতা দি, যার সাথে আমার একদিনের পরিচয়, কিন্তু ভীষণ ভালো মানুষ, খুব ভালো লেগেছিলো। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আমিও দেখো তত্ত্ব নিয়ে নিয়েছিলাম। তারপর উঠে পড়লাম বাসে, কিন্তু বাস ছাড়তে একটু লেট হয়ে গেল, তাই পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম বিয়ে কমপ্লিট করে অর্থাৎ বাসে করেই আবার ফিরে আসতে পারবো, কিন্তু সেটা আমাদের হয়নি। আমরা কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম এবং আমাদেরকে ফেরার সময় তো বাড়িতে ট্রেনে করেই ফিরতে হয়েছিল টানা চাকদহ থেকে বিধাননগর পর্যন্ত। তো যাই হোক, দেখো মেয়ের বাড়িতে এসে পৌঁছালাম, দেখলাম ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। সবচেয়ে ভালো লেগেছিলো বাড়ির লোকেদের আপ্যায়ন, এবং আরও ভালো লেগেছিলো বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছিল। তার থেকেও সুন্দর বাড়িটা বড় ছিল ভীষণ। এত বড় বিয়ে বাড়ি সচরাচর আমাদের কলকাতার দিকে খুব একটা দেখা যায় না। কলকাতায় যেগুলো ব্যাঙ্কোয়েট হল আছে সেগুলো হয়তো এরকম বড় হয়, কিন্তু নর্মাল যেগুলো বিয়েবাড়ি আছে সেগুলো কিন্তু এতটা বড় হয় না। সেটা আমাদের একটা খুব বড় পাওনা। এখানে বিশাল বড়, তোমাদেরকে দেখাবো যখন তখন বুঝতে পারবে। দেখো যেখানে মেয়ে বসেছে এখানেই কতটা বড় জায়গা, ভীষণ ভালো লাগলো। প্রথমে আমরা তত্ত্বগুলো সবাই রেখে নিলাম, তারপর মেয়ের সাথে দাঁড়িয়ে খানিকক্ষণ ভিডিও করলাম, গল্প করলাম এবং পরিচয় সারলাম। তারপর ফটো ভিডিও তোলার পর ছেলের সাথেও কতগুলো, অর্থাৎ বর তো পৌঁছে গিয়েছিলো, তার সাথেও কিন্তু বেশ কয়েকটা ফটো নিলাম। তারপরে আমাদের যেহেতু খুব তাড়া ছিল, তাই আমরা উপরে চলে গেলাম, যেখানে অর্থাৎ দোতলায় যেখানে বিয়ে হবে, অর্থাৎ বিয়ের জন্য সাজানো হয়েছিল সেই জায়গাটা খানিকটা ফটো তুলে সবার সাথে একটু কথা বলে নিয়ে তারপর আমরা চলে আসলাম এখানে স্টার্টার খেতে। স্টার্টারে ছিল চিকেন পকোড়া, ফুচকা, কফি। তো আমি কফি খাইনি, কিন্তু ফুচকা আর চিকেন পকোড়া অল্প করে খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের মেন কোর্সে যেতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আমাদের ফিরতে হবে। এছাড়াও মেয়ের বাড়ি থেকে জলখাবার হিসেবে আমাদের জন্য একটা করে মিষ্টির প্যাকেটও দেওয়া হয়েছিল। এরপরে দেখো বিয়ের জায়গাটা, বিয়ের আসর যেখানটা হবে সেখানটা খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে একটা কথা বলে রাখা অবশ্যই প্রয়োজন, এখানে যে বর হিসেবে আছে, অর্থাৎ যার বিয়েতে আমরা এসেছি, সে কিন্তু
জনপ্রিয় একটি বাংলা চ্যানেলের এডিটর।
আর তোমরা অবশ্যই অনেকে জানো যে আমি এবং আমার হাজব্যান্ড কিন্তু একটু অভিনয় জগতের সাথে যুক্ত, তাই এখানে আরও অনেক জায়গা থেকে অনেক সিনেমা জগতের বহু লোক এসেছিলো এই অনুষ্ঠানে যোগদান করার জন্য, অর্থাৎ বিয়েবাড়িতে নিমন্ত্রিত ছিল। যাই হোক, আমরা আর দেরি না করে যেহেতু আমাদের ফিরতে হবে, তাই আমরা সরাসরি চলে গেলাম আমাদের মেন কোর্সের দিকে। আর এখানে দেখো খাবার জায়গাটা কত বড়,
আর প্রত্যেক টেবিলে বর কনের নাম লেখা একটা করে মেনু কার্ডও ছিল।
যাই হোক, এটাই তোমাদেরকে দেখানো ছিল যেখানে অনেক বড় বিয়েবাড়িটা, যার তিনটে ফ্লোরে তিন রকম জিনিস সাজানো হয়েছে। মেয়ে বসেছে, এক জায়গায় এক জায়গায় বিয়ে হবে, এক জায়গায় খাওয়ার জায়গা, ভীষণই ভালো লেগেছিল আমার। জীবনে প্রথমবার আমি চাকদহতে গেলাম, আর এখানে গিয়ে সকলের ব্যবহার এবং এলাকাটা বেশ ভালো লেগেছে আমার। আসলে জায়গাটা কলকাতার কোলাহল থেকে বেশ খানিকটা শান্ত, তাই বেশি ভালো লেগেছে। তারপর আমাদের মেন কোর্সের মেনু শুরু হয়ে গেল। প্রথমে ছিল চিকেন স্যাটে, তারপরে ছিল স্যালাড, তারপরে ছিল কচুরি আর ডাল মাখনি, এরপরে ছিল পোলাও, চিকেন কষা। আর যদিও বা সাদা ভাত ছিল, আমি খাইনি, পোলাও দিয়ে খেয়েছি। আর এছাড়া চাটনি, মানে ফ্রুট চাটনি, পাঁপড়, সন্দেশ আর মিষ্টি। আমি যেহেতু মিষ্টি খাই না, তাই আমি মিষ্টি নিইনি। সবশেষে ছিল আইসক্রিম আর হাজমোলা। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা আইসক্রিম খেতে খেতে সোজা চলে এসেছিলাম চাকদহ স্টেশন। সেখান থেকে কিন্তু ট্রেনে করে সোজা বাড়ি। বাড়িতে যেহেতু অসুস্থ শাশুড়ি মা আছেন, তার জন্য থাকার উপায় একেবারেই নেই, তাই রাতে ফিরতে ফিরতে কিন্তু আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই বৌভাত বা রিসেপশনের ব্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।